বাংলাদেশকে ষড়ঋতুর দেশ বলা হয়। তবে বর্তমানে বাংলাদেশে শীত বিরাজমান করলেও এর আমেজ ধীরে ধীরে আমাদের থেকে বিদায় নিচ্ছে। শীতের মাঝামাঝি প্রান্তে দাঁড়িয়ে আমরা অনুভব করতে পারছি বসন্তের আগমনী, যেখানে গাছে গাছে ফুটে উঠবে নতুন কড়ি আর নির্জীবতায় ফিরে আসবে সুর, রং এবং ভালোবাসা। শীতের এই মাঝামাঝি সময় এবং বসন্তের আগমনীকে সঙ্গে রেখে সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশনের স্কাউটিং বিষয়ক নিয়মিত অনুষ্ঠান অগ্রদূতে। আজকে আমরা এসেছি বিয়াম ল্যাবরেটরি স্কুল এন্ড কলেজ কক্সবাজার শাখায়। স্কাউটিংয়ের ক্ষেত্রে ক্রু মিটিং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, কেননা ক্রু মিটিংয়ের মাধ্যমে একজন সহচর এবং সদস্যকে স্কাউটিংয়ের ধারণা দেওয়া হয়। এছাড়া ক্রু মিটিংয়ের মাধ্যমেই বেশিরভাগ কার্যক্রম শেখানো হয়। চলুন এবারে আমরা দেখে আসব স্কাউট বন্ধুদের ক্রু মিটিংয়ের কিছু অংশ এবং প্রার্থনা সঙ্গীত।
দল সোজা হও। দল সোজা হও। পতাকা উত্তোলন। পতাকাকে সালাম করো। হাত নামাও, আরামে দাঁড়াও।
প্রার্থনা সঙ্গীত। প্রার্থনা সঙ্গীতের জন্য প্রস্তুত।
বাদশা
তুমি দিন দুনিয়ার হে পরওয়ারদিগার, সেজদা হে হাজার বার আমার, হে পরওয়ারদিগার। চাঁদ সূরজ আর গ্রহ তারা, জিন ইনসান আর ফেরেশতারা, দিন রজনী গাহিছে তারা মহিমা তোমার, হে পরওয়ারদিগার। বাদশা তুমি দিন দুনিয়ার, হে পরওয়ারদিগার।
আমি ঈগল উপদলের উপদল নেতা। আমাদের দলে আছে মোট ৮ জন সদস্য এবং আমাদের দলের সকলেই শারীরিক এবং মানসিকভাবে সুস্থ রয়েছে এবং সকল থেকে চাঁদা আদায় হয়েছে এবং আমরা পরবর্তী কার্যক্রমের জন্য সর্বোচ্চটুকু প্রস্তুত নিয়েছি। ধন্যবাদ।
আমি দোয়েল উপদলের উপদল নেতা মোহাম্মদ খালেদ। আমি সহ আমার উপদলে মোট ৮ জন সদস্য রয়েছে। দলের সকল সদস্য শারীরিক এবং মানসিকভাবে সুস্থ আছে এবং সকলের কাছ থেকে চাঁদা আদায় করা হয়েছে। ধন্যবাদ।
একজন আদর্শ মানুষ হিসেবে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা আমাদের নৈতিক দায়িত্ব। যে অন্যায় দেখে চুপ থাকে এবং যে অন্যায় করে দুজনেই সমান অপরাধী। এই জন্য বলা হয় যে অন্যায় করে এবং যে অন্যায় সহে উভয় সমান অপরাধী। এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে কাজী নজরুল ইসলাম বিদ্রোহী কবিতাটি লিখেছিলেন। চলুন এবারে শুনে আসি স্কাউট বন্ধুর পরিবেশনায় বিদ্রোহী কবিতাটি।
কবি কাজী নজরুল ইসলামের কবিতা বিদ্রোহী। বল বীর, বলে উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রির। বল বীর, বলে মহাবিশ্বের মহাকাশে ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলোক ধুলোক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠে আসি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রী। মম ললাটে রুদ্র ভগবান জলে, রাজ রাজ টিকা দীপ্ত জয় শ্রীর। বল বীর, আমি চির উন্নত শির, আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস, মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বীর, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম শৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কোনো আইন, আমি ভরা তৈরি করি ভরা ডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন, আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নৃত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ, আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চলো চঞ্চল ঠুমুকি ঠুমুকি, পথে যেতে যেতে চকিতে চমকি ফিং দেয়া দেই তিন দোল, আমি চপলে চপল হিন্দোল, আমি তাই করি ভাই যখন যাহে মন যা, করি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা, আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি ভীতিয়ে ধরিত্রীর, আমি শাসন ত্রাসন সংহার, আমি উষ্ণ চির অধীর। বল বীর, আমি চির উন্নত শির।
চলুন এবারে আমরা দেখে আসি স্কাউট বন্ধুদের পরিবেশনায় চমৎকার একটি গজল।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তবু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছে যে সবাই।
তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি যে সবাই। পাখ পাখালির গানে শুনি তাসবি কলরব, আল্লাহ আমার রব, এই রবি আমার সব। তোমার মদদ পেলে আর আর কিছু না চাই, তোমার প্রেমের অনল আমি কি দিয়ে নিভাই। তোমার মদদ পেলে আমি আর কিছু না চাই, তোমার প্রেমের অনল আমি কি দিয়ে নেভাই। যার হয়েছ তুমি তার নেই কো পরাভয়। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তবু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
এখন আমরা শুনব বিয়াম ল্যাবরেটরি স্কুল অ্যান্ড কলেজের প্রিন্সিপালের অভিব্যক্তি।
বিয়াম ফাউন্ডেশন ঢাকা এবং জেলা প্রশাসন কক্সবাজার কর্তৃক পরিচালিত বিয়াম ল্যাবরেটরি স্কুল এন্ড কলেজ কক্সবাজার, কক্সবাজার জেলায় একটি অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে প্রথম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত বাংলা ভাষণ শিক্ষার্থীরা পাঠদান করে এবং প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ইংলিশ ভাষণের শিক্ষার্থীরা পাঠদান করে। প্রতি বছরই পাবলিক পরীক্ষায় বিয়াম ল্যাবরেটরি স্কুল এন্ড কলেজ কক্সবাজার শতভাগ পাস সহ উল্লেখযোগ্য সংখ্যক জিপিএ 5 পায়। তো সেক্ষেত্রে 2025 সালের এসএসসি এবং এইচএসসির ফলাফলে কক্সবাজার জেলায় শতভাগ পাশ করে এবং 50% A+ সহ। তো আমাদের শিক্ষার্থীরা প্রতি বছর এখান থেকে পাশ করে দেশের বিভিন্ন মেডিকেল, বুয়েট সহ বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো তাদের মেধা স্বাক্ষর রেখে তারা পড়াশোনা করছে। আমাদের এখানে পড়াশোনার পাশাপাশি এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস হিসেবে এখানে স্কাউটিং, স্পোকেন ইংলিশ, ডিবেট, বিতর্ক প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান সহ বিভিন্ন সহশিক্ষা কার্যক্রম পরিচালনা করা হয়। এবং এই সকল কার্যক্রমের ভিত্তিতে আমাদের এখানে স্কাউটিংয়ে বিশেষ করে হান্নানুর রহমান এবং শাহরিয়ার আজাদ স্যার, ওনাদের কৃতিত্বের মাধ্যমে তারা 2023 সালে 3 জন প্রেসিডেন্ট স্কাউট অ্যাওয়ার্ড এবং হচ্ছে 2 জন শাপলা কাপ অ্যাওয়ার্ড পেয়েছে। আমি বলবো যে আমাদের সকল একঝাঁক তরুণ এবং প্রশিক্ষিত শিক্ষক মণ্ডলী তাদের মেধা দিয়ে, মেনন দিয়ে তারা তাদের নিজের সন্তানের মতো করে, মায়ের মতো করে, বাবার মতো করে তারা শিক্ষার্থীদেরকে পাঠদান করাচ্ছেন এবং তারই ধারাবাহিকতায় আমাদের বিয়াম ল্যাবরেটরি স্কুল এন্ড কলেজ এগিয়ে যাচ্ছে এবং উত্তরোত্তর সফলতা অর্জন করছে।
গান বাংলাদেশের দেশপ্রেম এবং ঐতিহ্য বহন করে। দেশাত্মবোধক গান আমাদের দেশের সাহস, ঐতিহ্য এবং স্বাধীনতার গল্প বলে। চলুন এবারে দেখে আসি স্কাউট বন্ধুদের পরিবেশনায় চমৎকার একটি দেশাত্মবোধক গান।
প্রতিদিন তোমায় দেখি সূর্য আগে, প্রতিদিন তোমার কথা হৃদয়ে জাগে, ও আমার দেশ, ও আমার বাংলাদেশ, ও আমার দেশ, ও আমার বাংলাদেশ, ও আমার দেশ, ও আমার বাংলাদেশ। নদীর ধারায় পাখির গানে নতুন স্বপ্নের ছবি আনে, নতুন ধারায় পাখির গানে নতুন স্বপ্নের ছবি আনে। প্রতি প্রাণের প্রেরণার শিহরণ লাগে, প্রতিদিন তোমায় দেখি সূর্য রাগে, প্রতিদিন তোমার কথা হৃদয়ে জাগে, ও আমার দেশ, ও আমার বাংলাদেশ, ও আমার দেশ, ও আমার বাংলাদেশ।
তাঁবুবাসের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি বিষয় হচ্ছে ল্যাশিং এবং গেরু কাজ। এই দুই ব্যতীত তাঁবুবাসের কার্যক্রম সম্পূর্ণ হয় না। চলুন এবারে দেখে আসি স্কাউট বন্ধুদের ল্যাশিং তৈরি এবং গেরু কাজ।
আমরা আজকে কিছু লেশিং নিয়ে আলোচনা করব। আমাদের square lashing, diagonal lashing, pull lashing, pull and shear lashing এবং ফিগার অফ এইট লেশিং আছে। আজকে আমরা একটা লেশিং এখানে অনুশীলন করব, সেটা হচ্ছে স্কোয়ার লেশিং। স্কোয়ার লেশিংয়ের শুরুতে আমাদের দুটি জিনিস প্রয়োজন, একটা হচ্ছে পুল, একটা বার এবং একটা হচ্ছে স্কাউট রশি। আমরা প্রথমে পুলে একটা ক্লোভ ফিস দেব। আমরা একটা প্রথমে ক্লোভ ফিস দিয়ে দেব। ক্লোভ ফিস দেওয়ার পর আমরা বারের মধ্যে আমাদের লেশিংটা দেব। তিনবার যেন প্রেস হয় সেটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। প্রেস দেওয়ার পরে আমাদেরকে মাঝখানে প্রেফিং দিতে হবে। প্রেফিং দেওয়া হয় লেশিংটাকে আরও বেশি শক্ত করার জন্য। আমাদের স্কোয়ার লেশিং আমাদের তাঁবুকলায় বিভিন্ন গ্যাজেটে এটা খুব বেশি প্রয়োজন হয় এবং তাঁবুকলার একটি অত্যাবশ্যকীয় লেশিং হচ্ছে স্কোয়ার লেশিং। আমরা বারের যে কোনো একটা জায়গায় আমরা ক্লোভ ফিস দিয়ে আমরা আমাদের লেশিংটা শেষ করব। স্কাউট তালি বাজাও জোরে।
আমরা আজকে আমাদের স্কোয়ার লেশিং অনুশীলন করলাম। আমরা পরবর্তী ট্রু মিটিংয়ে আমরা নতুন কোনো পার্ট আবার আলোচনা করব। ধন্যবাদ সবাইকে। আমরা একটা আজকে ব্যান্ডেজ দেব। ব্যান্ডেজটা হবে জ ব্যান্ডেজ। যখনই আমাদের এই জতে পড়ে গিয়ে আঘাত পেয়ে ভেঙে যায়, তখনই আমাদের জ ব্যান্ডেজ দিতে হয়। জ ব্যান্ডেজের ক্ষেত্রে আমাদের একটা ফ্ল্যাট ফেট লাগে এবং আমাদের একটা রোলার ব্যান্ডেজ লাগে। আমাদের ফ্ল্যাট ব্যান্ডেজে ড্রেসিং শেষে আমরা ফ্ল্যাট ফেটটা দেব। ফ্ল্যাট ফেটটা দিয়ে আমরা একটা রোলার ব্যান্ডেজের মাধ্যমে আমরা এই ফ্ল্যাট ফেটকে একভাবে একটা প্যাচ দিয়ে এবং আমরা প্যাচটা কানের এক পাশ দিয়ে এভাবে ঘুরে নিয়ে এসে আমরা কপালে একটা আমরা রিপনট দেব। সবসময় রিপনট দিয়ে আটকে দেব। এটা হচ্ছে আমাদের আজকের জ ব্যান্ডেজ।
প্রত্যেকটা স্কাউটেরই জীবনে স্কাউটিং নিয়ে বিভিন্ন ধরনের স্মৃতি এবং বিভিন্ন ধরনের মতামত থাকে। চলুন আমরা এবারে দেখে আসি বিয়াম ল্যাবরেটরি স্কুল অ্যান্ড কলেজের স্কাউট বন্ধুদের মতামত এবং অভিব্যক্তি।
আজ আমি গর্বিত, কারণ আমি 2024 সালের শাপলা কাপ অ্যাওয়ার্ড পুরস্কার অর্জন করেছি, যা বাংলা স্কাউটসের প্রাথমিক বিভাগে সর্বোচ্চ সম্মাননা। এই অর্জন আমাকে শিখিয়েছে শৃঙ্খলা, নৈতিকতা ও সেবার মানসিকতা আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপেই দরকার। স্কাউটিং আমার জন্য আসলে প্যাশনের মতো। আমি স্কাউটিং করে করে যতখানি শান্তি পাই, অন্য কিছু করে এত পাই না। স্কাউটিং আমাকে শিখিয়েছে নৈতিকতা, সেবার মানসিকতা। আমি প্রতিজ্ঞা করছি যে বড় হয়ে স্কাউটিংয়ের আদর্শ সবার মাঝে ছড়িয়ে দেব এবং দেশের জন্য কাজ করব।
বিয়াম ল্যাবরেটরি স্কুল এন্ড কলেজ স্কাউট গ্রুপের পক্ষ থেকে 2023 সালে PS award অর্জন করেছি। স্কাউট আমাকে শিখিয়েছে সততা, শৃঙ্খলা এবং নৈতিকতা। আমি প্রতিজ্ঞা করছি বড় হয়ে দেশের মানুষের জন্য কাজ করে যাব এবং দেশ ও জাতির উন্নয়নের জন্য আজীবন লড়ে যাব।
বিয়াম ল্যাবরেটরি স্কুল এন্ড কলেজ কক্সবাজারের একটি অন্যতম কলেজ, যারা কো কারিকুলার অ্যাক্টিভিটিসকে প্রাধান্য দিয়ে বিভিন্ন পর্যায়ে তাদের ধারাবাহিক সাফল্যকে বজায় রেখেছে। এর মধ্যে রয়েছে স্কাউটিং। স্কাউটিং আমাদের সকলকে লিডারশিপ, ফ্রেন্ডশিপ এবং টিম ওয়ার্ককে শেখায়। স্কাউটিংয়ের সাহায্যে আমি নিজেকে একজন গ্লোবাল সিটিজেন হিসেবে গড়ার দৃঢ় প্রতিজ্ঞা করছি।
এখন আমরা দেখে আসব স্কাউট বন্ধুর পরিবেশনায় মনোমুগ্ধকর একটি নাচ।
ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তোমাতে বিশ্বময়ীর, তোমাতে বিশ্বমায়ের আঁচল পাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা।
1947-এ দ্বিজাতি তত্ত্বের উপর ভিত্তি করে দেশ ভাগ হওয়ার পর পূর্ব পাকিস্তানের প্রতি পশ্চিম পাকিস্তানের ক্রমাগত বৈষম্য ও বঞ্চনায় এদেশের জনগণের মনে তৈরি হতে থাকে চাপা ক্ষোভ। দুই দেশের শিল্প সংস্কৃতি আলাদা হওয়া সত্ত্বেও যখন মাতৃভাষা বাংলার ওপর পশ্চিম পাকিস্তানের কালো থাবা নেমে আসে, তখন সেই চাপা ক্ষোভ রূপ নেয় বিদ্রোহে।
Leave no doubt that the state language of Pakistan is going to be Urdu and no other language.
1952 সালে এদেশের ছাত্র জনতা রাষ্ট্রভাষা বাংলার দাবিতে 144 ধারা ভঙ্গ করে নেমে আসে রাস্তায়।
রাষ্ট্রভাষা, রাষ্ট্রভাষা, বাংলা চাই, বাংলা চাই। রাষ্ট্রভাষা, রাষ্ট্রভাষা, বাংলা চাই, বাংলা চাই।
পাকিস্তানি বাহিনীর গুলিতে শহীদ হন সালাম, জব্বার, রফিক, বরকত সহ আরও অনেকেই। তাদের স্মৃতির প্রতি আমাদের সশ্রদ্ধ সালাম।
কত না ভাষা শিখেছি আমি, কত না ভাষাই বলি। কত না ভাষা শিখেছি আমি, কত না ভাষাই বলি, তবু বাংলা ভাষা হৃদয় বৃন্তে আমার প্রাণের অঞ্জলি, আমার প্রাণের অঞ্জলি।
ভাষা আন্দোলনের পর পশ্চিম পাকিস্তানের বিরুদ্ধে এদেশের মানুষের মুক্তির সংগ্রাম আরও বেগবান হয়। 62-এর শিক্ষা আন্দোলন, 66-এর 6 দফা, 69-এর গণ অভ্যুত্থান রচনা করে আমাদের স্বাধীনতা যুদ্ধের ভিত্তি।
দুলিতেছে তরি ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পালকে ধরিবে হাল, আছে কার হিম্মত।
কে আছো জোয়ান হও আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ। এ তুফান ভারী দিতে হবে পাড়ি, দিতে হবে তরি পার।
দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, বাজা তোর নিশান ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি, কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
এরপর এলো সেই মাহেন্দ্রক্ষণ। বাংলার আপামর জনসাধারণ ঝাঁপিয়ে পড়ল দেশ মাতৃকাকে মুক্ত করার এক সাহসী সংগ্রামে। দীর্ঘ ৯ মাসের রক্তক্ষয়ী সংগ্রাম শেষে আমরা পেলাম ৫৬,০০০ বর্গমাইলের এক নতুন ভূখণ্ড, যার নাম স্বাধীন বাংলাদেশ।
একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতার, সারা বিশ্বের বিষয় তুমি আমার অহংকার। একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতার, সারা বিশ্বের বিষয় তুমি আমার অহংকার। তোমার স্বাধীনতা গৌরব সৌরভে এনেছে আমার প্রাণের সূর্যের রৌদ্রের সজীবতা। তোমার স্বাধীনতা গৌরব সৌরভে এনেছে আমার প্রাণের সূর্যের রৌদ্রের সজীবতা। দিয়েছে সোনালি সুখী জীবনের দীপ্ত অঙ্গীকার, সারা বিশ্বের বিষয় তুমি আমার অহংকার। একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতার, সারা বিশ্বের বিষয় তুমি আমার অহংকার। সারা বিশ্বের বিষয় তুমি আমার অহংকার।
আজ এই বিজয়ের দিনে আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করছি সেই শহীদদের, যাদের আত্মত্যাগ আমাদের এনে দিয়েছে একটি স্বাধীন স্বদেশ। আজও হাজার হাজার সন্তানহারা মা অপেক্ষায়, তাদের সন্তান ফিরবে আবারও এই স্বাধীন বাংলায়।
সব কটা জানালা খুলে দাও না, আমি গাইব গাইব বিজয়েরই গান। ওরা আসবে চুপি চুপি, যারা এই দেশটাকে ভালোবেসে দিয়ে গেছে প্রাণ। সব কটা জানালা খুলে দাও না।
প্রিয় দর্শকবৃন্দ, দেখতে দেখতে অনুষ্ঠানে একদম শেষ পর্যায়ে চলে এসেছি আমরা। দেখা হবে পরবর্তী কোনো অনুষ্ঠানে। এ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন, বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।